নমস্কার, আমার নাম ধৃতব্রত মন্ডল। আমার বিষয় আবৃত্তি। আমার বয়স নয় বছর। আমার বিভাগ খ। আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছি। আজ আমার নিবেদনে থাকছে কবি মোহিতলাল মজুমদারের লেখা ঘুম ভাঙানি। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছনায় বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। ফাল্গুনে বনে বনে পড়িরাজে ফুল বনে, চলে এসো ভাই বোনে চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনা, পাতাগুলো হলো কি রূপলিতে রোজনায়। ওগো শোনো কান পেতে মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, চকমকে পল্টন আমাদের রোশনায়। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গায় খুশ দিল হুশ নাই, চুপি চুপি ভয়ে ভয়ে জ্যোৎস্নার আবছায়। যেই গেনু হেড হয়ে জুতো মোজা দিতে পায়, নিভে গেল রেশ নাই পরিদেরও খোঁজ নাই। কই গান কই সুর শোনা যায় ফুরফুর, বাতাসের ঝুরঝুর বাইরেটা ফ্যাকাশে। ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি করছিল ডাকাডাকি ভোর হয় আকাশে। নমস্কার।